ভাই, মনে হয় ছেলেটা আমার ভালোবাসে।
কই, কোনটা?
ওই যেটা আজ সকালে হেঁটে যাচ্ছিল, আমার দিকে তাকিয়ে হেসে দিল।
ও তো বিড়ালটার দিকে তাকিয়ে হেসছিল, তোর দিকে না।
বিড়ালটা কোথা থেকে আসলো?
তুই তো নিয়ে আসলি ওরে দোকানের সামনে, কিউট লাগে বলে।
তাইলে সে বিড়াল ভালোবাসে আর আমি বিড়াল এনেছি, মানে আমরা একটা জুটি হতে পারি।
ভাই, তোকে দিয়ে কিছু হবে না। তুই প্রেমে পড়িস আর আমি গরম চায়ে জ্বালা পোড়া খাই।
আচ্ছা, আরেকটা ব্যাপার বলি। আজকে ও আমাকে ধন্যবাদ বলেছে।
কেন?
আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম।
মানে তুই রাস্তায় দাঁড়িয়েছিলি, রিকশা যেতেই পারছিল না, সে ধন্যবাদ বলেছে যে তুই সরে গেছিস।
তাও তো কিছু বলেছে।
দাঁড়া, মাকে বলছি, তোকে বিয়ে করাতেই হবে। তোর প্রেমের লজিক মানব জাতির জন্য বিপজ্জনক।
Oh my God.